এরকম থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট দিয়ে ইনভার্টার তৈরি করবেন কিভাবে, চলেন সেটা দেখে আসেন। এরকম একটা নষ্ট মোবাইল চার্জার দিয়ে এর ভিতর থেকে সার্কিটটা খুলে নেবেন। সার্কিটের সাথেই দেখেন এই যে একটা চপার, এই চপারটা সার্কিট থেকে খুলে নেবেন। এটা হলো সেই চপার, এই চপার দিয়ে ইনভার্টার তৈরি হবে। দেখেন কিভাবে তৈরি হয়। এটা হলো টিআইপি একচল্লিশ সি। এই ট্রানজিস্টার দিয়েই এরকম একটা সুইচ লাগবে, এরকম একশো পঞ্চাশ ওহমসের একটা রেজিস্ট্যান্স লাগবে। ট্রানজিস্টারটি একটা হিট সিনের সাথে সুন্দর করে লাগায় নেবেন, এরকম করে স্ক্রু দিয়ে লাগায় নেবেন। এখন ট্রানজিস্টারের তিনটা পিন সুন্দর করে বাঁকা করে নেবেন। এখন এই চপারের এক নাম্বার পিন এবং ট্রানজিস্টারের বেস পিনের সাথে ঝালাই করে নেবেন। এরকম একটি তার দিয়ে চপারের চার নাম্বার পিন এবং ট্রানজিস্টারের ইমিটার পিনটের সাথে ঝালাই করে নেবেন। একশো পঞ্চাশ ওহমসের একটা রেজিস্ট্যান্স দিয়ে দুই নাম্বার পিন এবং তিন নাম্বার পিনটে ঝালাই দিয়ে নেবেন। দেখেন আমাদের সার্কিট কমপ্লিট। এখন আমরা ভোল্টেজ এবং হোল্ডারের কানেকশন দেব। ভাল্ব এলইডি ভাল্বের ছয় নাম্বার এবং পাঁচ নাম্বার প্রিন্টের সাথে এলইডি ভাল্ব কানেকশন করে দেব। এখন দুই নাম্বার প্রিন্টের সাথে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের পজিটিভ তার লাগা দিব এবং ট্রানজিস্টারের কালেক্টরে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের নেগেটিভ তারটা লাগা দেব। এখন ওই নেগেটিভ তারের সাথে একটা সুইচ লাগা নেব। সুইচটা লাগানো হয়ে গেলে সুইচের তারের সাথে ব্যাটারির মাইনাস কানেকশন করে দেব এবং চপারের দুই নাম্বার তার ব্যাটারি পজিটিভে কানেকশন করে দেব। দেখেন এখন সুইচটা দিলেই কত সুন্দর দুইশো বিশ ভোল্টের লাইটটা জ্বলতেছে। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার দিয়ে অন্যজনকে দেখার মতো সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।